সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের নতুন চাষের অরিজিনাল তারা বাইম মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক দিন যাবৎ চাষি ভাইয়েরা আমাদের কাছে রিকোয়েস্ট করতেছে একটা বড় তারা বাইম মাছের ভিডিও আপলোড করার জন্য, ওদের জন্য আজকের এই মূল ভিডিও। আজকের ভিডিও হচ্ছে 3 ইঞ্চি সাইজের তারা বাইম মাছ কীভাবে চাষ করবেন, কীভাবে দেখে শুনে ক্রয় করবেন। তো দেখেন, এটা হচ্ছে সর্বোচ্চ বড় সাইজের 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই মাছটা দিয়ে আপনারা চাষ করেন, অবশ্য অল্প দিনে কিন্তু আপনারা বাজার করতে পারবেন। তো চাষি ভাইয়েরা, আপনারা যদি এই মাছটা নিতে চান তো অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। এই মাছটার ক্ষেত্রে আপনারা যদি অনেকে চাষ করেন, অনেকে নিয়মকানুন জানেন না যে তারা বাইম কীভাবে চাষ করব, কী খাবার দিব, অনেকে টেনশন করেন, চিন্তা করেন। তো অবশ্য আর কোনো টেনশন করার দরকার নেই। অবশ্য আমাদের নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা পরামর্শ ও চাষ সম্বন্ধে অনেক কিছুই জানতে পারেন যে মাছটা অতি তাড়াতাড়ি কীভাবে বড় করবেন। এই মাছটা কিন্তু আপনারা চাইলেও মিক্স চাষও করতে পারেন, আপনারা চাইলে এককভাবে ছাড়তে পারেন। এই মাছটা একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হবে না। অনেকে ছোটো সাইজ নিয়ে মাছ ছাড়েন কিন্তু পরবর্তীতে পান না, তো অবশ্য এই বড় সাইজটা নেন, আমাদের থেকে নিয়ে চাষ করে অবশ্য 3 থেকে 3.5 মাস আপনারা বাজার করতে পারবেন। তো চাষি ভাইয়েরা, আপনারা যে মাছটা দেখতে পারতেছেন এই মাছটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার যত পিস লাগে নিতে পারবেন। আমরা কিন্তু সর্বোচ্চ 5000 থেকে 7000 পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চাইলেও আইসাও নিতে পারবেন। আরও অন্য অন্য মাছের পোনা আছে, আপনারা যে যে মাছ লাগবে অবশ্য আপনার নাম্বার যোগাযোগ করে আমাদের থেকে সকল মাছের পোনাই নিতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে 2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো আমার চ্যানেলটি নতুন থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আসছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন।